আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আপনারা কোরবানির জন্য অবশ্য বগনা গরু মানে সরি গাভী গরু বা শুকনা ফ্রেম কেনার চিন্তা ভাবনা করতেছেন, এই শুকনা ফ্রেমগুলো নিয়ে অবশ্য আপনারা লোড করলে কোরবানিতে একটু মোটামুটি বেনিফিট করতে পারবেন বা লাভ করতে পারবেন। তো চলুন দেখে আসি বর্তমান আজকে যে শুকনা গরুগুলো আছে, এই গরুগুলো অবশ্য কেমন রেট দাম আজকে, বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং গরু সম্পর্কে অবশ্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। একটা মিডিয়াম একটু শুকনা গরু আছে, আমরা আরও একটু শুকনা গরুগুলো ফলো করি। আর সে যেগুলো একবারে শুকনা সেগুলো একটু রেটগুলো জেনে আসি। এই ফ্রেমটা মোটামুটি একটু ফ্রেমটা ভাই আসসালামু আলাইকুম, এই ফ্রেমটা কেমন রেট রাখছেন ভাই?
দাম রাখছি ভাই পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন। তলা মোটামুটি অনেক বড় তলা আছে, চাওয়া দাম পাঁচপান্ন। বয়স কেমন আছে ভাই?
জুয়ান।
বয়স জুয়ান। গ্রাহক কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পাঁচপান্ন, গ্রাহক বলতেছে পঁয়তাল্লিশ। দেখতেছেন শুকনো গাভী, ঠিক আছে ভাই বেছে না, শুকনো গাভী গরু আমাদের কারেন্টের হাটে দেখতেছেন পঁয়তাল্লিশ এবং পাঁচপান্ন। ফ্রেমটা মার্শাল্লাহ অনেক বড় ফ্রেম আছে, জুয়ান গরু, কোরবানির জন্য এগুলো পারফেক্ট হতে পারে। বডি বডির মানে ফ্রেমটা মার্শাল্লাহ মোটামুটি ভালো আছে। দেখতেছেন আমাদের কারেন্টের হাটে শুকনো শুকনো গরুগুলো। বাবাজি আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এই ফ্রেমটার মুরব্বী?
দাম তো চাষিরা পঞ্চাশ বান্ন চাওয়া,
চাওয়া দাম পঞ্চাশ বাহান্ন, গ্রাহক কত বলতেছে?
গ্রাহক চল্লিশ কয়, ভাঙ্গো কয় এক হাজার কয়,
চল্লিশ একচল্লিশ এর ভেতরেই। আর আপনার সর্বশেষ কত চাওয়া?
পঁয়তাল্লিশ পর্যন্ত
পঁয়তাল্লিশ পর্যন্ত সর্বশেষ। কোরবানিতে লোড হবে না? কোরবানিতে তো লোড করা যাবে এগুলা।
যাবে যাবে যাবে।
দেখতেছেন কোরবানিতে লোড করা সম্ভব। পঁয়তাল্লিশ সর্বশেষ চাওয়া দাম। আমরা আরও কিছুটা গরুগুলো দেখে আসি, বেছে বেছে শুকনা যে গরুগুলো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলতেছে একবারে একটা হাড্ডি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে ফ্রেম। বাবাজি ফ্রেমটা কেমন রেট রাখছেন বাবাজি? এই ফ্রেমটার দাম কেমন রাখছেন? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। বয়স কি আছে ফ্রেমটার? বয়স জুয়ান, একবারে হাড্ডি গরু, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বয়স জুয়ান। গ্রাহক কত বলতেছে? তারপরে কত বলতেছে?
তিরিশ ভাঙতে বলে,
তিরিশ ভাঙ্গির করার পারে না,
সেটা তো কথা।
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ, আমরা একটু মাথাটা একটু দেখে আসি। তেত্রিশ থেকে চৌত্রিশ দাম বলতেছে সম্মানিত দর্শক। একবারে ফ্রেম
এ বাবু তো গোবরে ঘাটলে খাচ্ছে রে।
তলা আছে এবং গোবরে ঘাস সহ নাকি খাইতেছে, মানে গরুর রুচি ভালো মোটামুটি মাশাআল্লাহ। গোবরের ঘাস সহ খাইতেছে সম্মানিত দর্শক। যারা শুকনো গরুর প্রজেক্ট করতে চিন্তা ভাবনা করতেছেন চার মাস বা তিন মাস ব্যাপী, তারা অবশ্য কিনতে পারেন। এরকম শুকনো গরু নিয়ে লিভার টনিক, কিরবিট ডোজ বিভিন্ন ধরনের এবং জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ালে গরুগুলো তাড়াতাড়ি লোড হয়ে যাবে।
দাম লাগে দেবো নিয়ে যাবি করে।
আমাদের এখানেও একটা গরু এক ভাই রেট করতেছে, চলতেছে এবং মাথাটা অবশ্য মাশাআল্লাহ চমৎকার আছে। মাথাটা দেখতেছেন আপনারা। কেমন দাম রাখছেন ভাই গরুটার?
দাম চাষি আটচল্লিশ, বেচামো তেতাল্লিশ চল্লিশ,
চাওয়া দাম আটচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ বিক্রি। গ্রাহক কত বলতেছে?
একচল্লিশ পর্যন্ত বলে।
বয়স কি আছে গরুটার?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কোরবানিতে তো লোড হবে গরুটা। বয়স দুই দাঁত। খুব ভালোভাবে আপনি দেখেন। প্রত্যেক শনিবার এবং বুধবার আমাদের কারেন্টের হাটে এখানে শুরু হয় সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত বা একটা পর্যন্ত। এই হচ্ছে বর্তমান আজকে আপডেট প্রতিবেদন। পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে আপনার শুকনো গরুগুলো কিনতে পারবেন। আর দুই দাঁত বয়স মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।